মার মনে কষ্ট দিয়া বুড়া বাপটারে শীতের দিন টিনের ঘরে ফালাইয়া নিজে কম্বল দিয়া ঘুমাইতাছো। বাপটা যে 10 বছর আগে যে শালটা ব্যবহার করতো, এই শালটা বাপে এখনো ব্যবহার করে। আর তুমি বছরে বছরে 6 মাস পরে পরে ড্রেস পাল্টাইতেছো, বাবার ড্রেসের খবর নিলা না, বাপটা কেমনে শীতের মধ্যে কাটাইতেছে খবর নিলা না। মা কাশে মুরব্বী মানুষ কাশি দেয় দিকে তোমার বউ মার কাছ থেকে দূরে চলে গেছে। আর বউ শুন শুন, আজকে তুমি যারে কাশি টাশি মুরব্বী মনে করে দূরে চলে গেছো, একদিন তো তোমার রূপ থাকবে না, তোমার যৌবন থাকবে না, তোমার মাঝেও ফাটা পড়বে, তোমার ফিজিক্যালি শারীরিক অবস্থা দুর্বল হয়ে যাবে। আজকে তুমি তোমার শাশুড়িকে পৃথক কইরা তুমি আলাদা করে ঘুমাইতেছো, আর তোমার সন্তান যেদিন হবে, তোমার সন্তানের বউ যেদিন আসবে, তোমাকে বাড়ির মধ্যে জায়গা দিবে না। কথা বলেন ঠিক কিনা? মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে করতে পেরে মরতে হয়। কামাতা দিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আজকে মাকে আমরা শত্রু মনে করি, আজকে বাবাকে আমরা শত্রু মনে করি। হ্যাঁ বন্ধু, বুড়া বাপটা, এই যে মুরব্বী বাপটা কি না করছে ফুতের জন্য, রক্তটারে পানি কইরা ফেলাইছে। আজকে বাপের কথা কোনো মৌলবী ওয়াজ এত বেশি কয় না, আমি কয়া দিয়া যায় শূন্য যান। এই বাপটা এই পৃথিবীতে একটা মানুষ হাজার বোঝা মাথায় নিলেও কোনোদিন বলে না আমি ব্যথা পাইছি, কষ্ট পাইছি। পকেটে টাকা না থাকলেও বলে না যে পকেটে টাকা নাই, ঠিকই মুচকি হাসি দিয়া বাজারের ব্যাগটা নিয়ে চুনারুঘাট বাজারে গেছে। আবার সন্ধ্যার আগে কোথায় থেকে টাকা আনছে কি করছে, আবার ব্যাগটা বইরা বাজার নিতে যায় হাসি মুখে ঢুকছে, সন্তান লইয়া হাসি মুখে কাইতে পড়ছে। অথচ বাবা একটা সেকেন্ডের জন্য তোমার আমারে বলে না এই টাকাটা ঋণ করে আনছে। আজকে এত টাকা বিদেশে ইনকাম করে টাকার হিসাব পাওয়া যায় না। অথচ বাপটা সরকারি চাকরি করতো না, পাঁচটা পোলা পান্ডে মানুষের মতো মানুষ বানাইছে। আর মা দুঃখিনী সারাদিন না খাইলেও বলবে না যে আমার ক্ষুধা লাগছে। এটা হলো মা দুঃখিনী। ওই মা দুঃখিনী আমার দুইটা পোলা আমার ঘরের ভিতরে থাকে, আমার ছাড়া পোলা পান একদম দূরে থাকে না। দূরে থাকতে গেলে আমার দুইটা পোলা অনেক ভয় পায়, এই ভয়ের কারণে সন্তানগুলো আমার সঙ্গে থাকে। এখন আমার সন্তানগুলো কুলে পিঠে করে আমি মানুষ করেছি, বড় করেছি। আমার সন্তানগুলো এখন দুইটা বাড়ি করছে চুনারুঘাট, মনে করেন চুনারুঘাটের দুইটা বাড়িতে আমার সন্তানগুলো ঘুমায়। দুইটা বাড়ির মধ্যে চারটা চারটা আটটা রুম আছে, আটটা রুমের ভিতরে দুইটা দুইটা চারটা রুম খালি থাকে। কিন্তু সবচেয়ে বড় কষ্ট হলো আমার সন্তান চুনারুঘাটের বাজারে থাকে, বিল্ডিং এর মধ্যে থাকে, এখন আর আগের মতো ডরাই না। এই জন্য আমি মা বড় খুশি, আমার ছেলে এগুলার সাহস হইছে। কিন্তু আমার কষ্ট হলো যে সন্তান দুইটারে ছোট্ট একটা পেটের ভিতরে জায়গা দিছি দিনের পর দিন, আজকে আমার পোলার চারটা রুম খালি পড়ে থাকে, এত বড় রুমের ভিতরে আমি পাগল নীল জায়গা হয় না, ঠিক কিনা?
এইভাবে বিনায়া বিনায়া যদি কোনো সন্তান যদি চোখের পানি ফালায়া ফালায়া যদি কান্দে, কোনো মা যদি এমনভাবে বিনায়া বিনায়া কান্দে, তাইলে মনে করবা তুমি হিরো সেকেন্ডে জিরো হইয়া যাইবা। হাজার টাকা রুজি করতে পারবা, কিন্তু তোমার রুজির মধ্যে বরকত হবে না। এই জন্য যুবক আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। এই জন্য আমার চুনারুঘাটের লাদিয়ার বাবারা পায়ের মধ্যে দইরা দিয়া বইলা দিয়া যায়, হজের মধ্যে এখনো মদিনায় লোক আছে না নাই? মক্কায় আছে না নাই? যাইতে গেলে 3.5 লাখ নয়, 1,50,000 টাকা লাগে উমরা করলে। আর বড় হজ করতে গেলে এখন 6 লক্ষ 6.5 লক্ষ টাকা লাগে। মিনায় যাইতে হয়, মুজদালিফায় যাইতে হয়, কাবা তাওয়াফ করতে হয়, কঙ্কর নিক্ষেপ করতে হয়, সাফা মারওয়া দৌড়তে হয়, আরাফার ময়দানে অবস্থান করতে হয়। হ্যাঁ বন্ধু, হজ করতে গেলে নির্দিষ্ট মাস আছে, শাওয়াল, জিলকদ, জিলহজ হলো হজের মাস, আশহুরুম মালুমা, এই হজের মাসগুলো আছে। এই হজের মাসে হজ করতে যায়। কিন্তু যুবক, যাদের টাকা আছে তারা হজ করতে মদিনায় যাবে, কিন্তু যাদের টাকা নাই মদিনায় তো যাইতে মনে চাইব, কিন্তু আমার নবী তো জানে আমার উম্মত সবার টাকা হবে না, আমার উম্মতের সবার পয়সা হবে না, কিন্তু মদিনা যাওয়ার জন্য তার মনটা পাগল হয়ে যাবে। কিন্তু যাইতে গেলে তো বিমান আছে, টাকা আছে, পয়সা আছে, দূরত্ব আছে, সব মিলাইয়া জীবনে মদিনায় যাওয়ার সুযোগ আর নাও হইতে পারে। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, কিসের সাফা কিসের মারওয়ারে বাবা। আল্লাহর হাবিব বলেন, সেই সন্তান মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকাবে, আমার আল্লাহ তারা আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, জীবনে কোনোদিন যদি জিরো থেকে হিরো হতে চাও, মায়ের কদমের মধ্যে হাতটা লাগাইয়া দাও। কারণ মা বাবা দোয়া করলে মাঝখানে কোনো পর্দা থাকে না, মা বাবা বদদোয়া দিলেও মাঝখানে পর্দা থাকে না। মা বাবা মা বাবা এমন একটা সম্পদ, যে মাটা নিঃস্বার্থে দোয়া করে, যে মাটা নিঃস্বার্থে দোয়া করে। আর জন সন্তান বিদেশ যায়, ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ওরে ছেলের মুখ দেখিলে মায়ের কোনো দুঃখ থাকে না, মায়ের মতো না। আমি যেদিকে চাই মাকে ছাড়া অন্য কিছু দেখি না, মায়ের মতো না। হে যুবক, ও যুবক, পায়ে ধরে বইলা দিয়া যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না। মা বাপের মনে কষ্ট দিয়া তাহিরি কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ তাহিরি দরকার নাই। এই পরাজারত আমার অনেক মুরিদ আছে, মুসিকান্দি আমার কিছু মুরিদ আছে, লক্ষ্মীপুরে অনেক মুরিদ আছে, একটা কথা সুন্দরপুরে অনেক মুরিদ আছে। একটা কথা কইয়া দিয়া যায়, যেদিন শুনবো তুমি তোমার মা বাপরে কষ্ট দিছো, সেই দিন তুমি আমার সামনে আসতে পারবা না। কারণ এটা আমার সিদ্ধান্ত না, এটা মোল্লার সিদ্ধান্ত না, এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ বলে, হ্যাঁ বান্দা, ওয়ালা তানহারহুমা, দুইজনকে ধমক দিয়ে কথা বলবা না কতদিন পর্যন্ত। অনেক পোলাপান বেকার থাকলে মা বাপরে মূল্যায়ন করে, টাকা ইনকাম করলে, মাল ইনকাম করলে সন্তান মার অবজ্ঞা করে। আল্লাহ বলে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কি সুন্দর সিস্টেম শিখাইয়া দিয়েছে রে। আরে এ বান্দারা, এ বান্দা, তুই আমার রব ডাকবি, আর রব ডাকতে যায় প্রথম স্টেশনটা বানাইছি তোর মায়ের গর্ভকে। তুই যে দুনিয়া যাবি, স্টেশন দিছি তোর মার গর্ভ। এই জন্য ডেলিভারি কেসে কোনো মহিলা যদি মারা যায়, আল্লাহর হাবিব বলে তার মরণটা শহীদের খাতায় লিখে দেওয়া হয়। দামটা কি কম না বেশি? আরো কম না বেশি? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা না। এটা আমার নিজের হাতের লেখা, রিক্সায় বসে লেখছি। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন। আল্লাহু আকবার কর না কেন ভাইয়া? আরে যার মা নাই, আরে জীবনে কত মাহফিলে আইছেন মিয়া, মার খাওয়ান খাই আইছেন, মা বাইরে দিছে না, আম্মা মাহফিলে যাবো সাইলা ভাত বেড়া দো খাওয়াইছে না, মাহফিল থেকে যায় বাড়িতে গিয়ে কইছেন না যে আম্মা ফেটে কিতা লাগছে, মা কিতা করছে, ওই গরম বাট্টারে তেলের মধ্যে ফালাইয়া করাত ফালাইয়া গরম কইরা সিমের তরকারি দিয়ে এমনি দিছে, খাইয়া ফেট বেড়ে ঘুমাই গেছে গা। আজকে তো এমন কিছু পোলাপান আছে, বাড়ির জায়গায় দেখবো ঘরের জায়গায় ঘর আছে, দরজার জায়গায় দরজা আছে, সব ঠিক আছে, কিন্তু মা বাপ দুনিয়াতে নাই। এটা কি আপনার মনে হয় না? আরে আমি তো বাড়িতে গেলে দরজাটা দেখলে ভিতরটা সাত করে ওঠে, যেখানে আব্বা ঘুমাইতো। এখনো তো বাড়িতে যাওয়ার পরে দরজাটা দেখলে হারে আব্বা তুই দরজাটা সাফাই রাখতো, আমি যাই ঠেলা দিয়ে ঢুকতাম, ঢুকে আবার মাথায় হাত বোলাইতাম। এখন ঘরের জায়গায় ঘর আছে, খাটের জায়গায় খাট আছে, বাপটা তো কবরে পড়ে রয়েছে আজকে 4টা 5টা বছর হয়ে গেছে, সুখী কিনা দুঃখে আছে বাবারে আমরা কইতে পারতেছি না। এই মা বাপের দোয়া ছাড়া আমার যদি বলেন যে হুজুর সারা বিশ্বময়, সারা বিশ্ব আপনি দৌড়তাছেন, আপনি সারা বাংলাদেশে দৌড়তাছেন, যেখানেই যান মানুষ দিয়ে মোটামুটি ভালোই আপনারা মহব্বত করে, কি এমন কারিশমা আছে? আমি চ্যালেঞ্জ করে বলবো, কোরআনে হাত দিয়ে বলবো, আমার মা বাবা আমার লাগে এখনো যে দোয়াটা করে, আমার একটা কঠিন জায়গা হইলে রোজা রাখে, আমার একটা কঠিন একটা মুসিবত হইলে নফল নামাজ বেশি বেশি করে করে আল্লাহর কাছে দোয়া করে। এই পৃথিবীতে যারা জিরো থেকে হিরো হইছে একমাত্র মা বাপের দোয়ার কারণে হইছে। না করতে পারবেন আপনারা? না করতে পারবেন? তাহলে এই মা বাপের দোয়া দরকার আছে না নাই? এই জন্য বাবারা আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারই দয় মাঝে পড়ছে বারে বারে। যুবক পোলাপান বলো, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারই দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। এই আজকে দোয়া করে যাবেন না আপনারা?
40। একটা কাগজ আছে বাজান,
নামাজ পড়ছি না তো, বাড়িতে আল্লাহ
জানতে শেষ করে দোয়ার করে দেন, অসুবিধা কি? না 10 মিনিট
নামাজ পড়ছি
পরে যাবে তো, 10:40 বাজে।
না
যাবেন কে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আল্লাহ
আচ্ছা
যাই আল্লাহ আল্লাহ।
আচ্ছা আচ্ছা, family
vice chairman সাহেব দেখতে গেলি চেয়ারম্যান সাহেব জায়গা না তা একটা সালাম দিলাইন, একটা সালাম দিলাইন, একটা সালাম দিলাইন।
thank you, thank you.
তাই ভাই অনুমতি দিলে একটা ভাইস চেয়ারম্যান সাহেবকে একটু সালাম দিত নি।
দেখ দেখ দোক না দোক না দোক না, অসুবিধা কন না, সমস্যা কি?
দিলাইন দিলাইন।
আচ্ছা এই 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 ছেলেরা, এই আপনার বসুন, আপনার বসুন।
এই ওয়াজ চলবো, ওয়াজ চলবো, তোমরা বসো।
ও আর সারাইতে চলবো, বসো। একটু জিকির হইতো নি ইনশাল্লাহ, হইতো নি?
ওই তো, ওই তো, ওই তো।
তাহলে মা বাপরে কষ্ট দিলে চলবো নি?
মুর্শেদ, এই মুর্শেদ, ভাইস চেয়ারম্যান একটু সালাম দিলাও। ভাইস চেয়ারম্যান সাহেব একটু সালাম দেবেন লিগে তাই কইছুন,
ভাই খুব মনোযোগ।
এক মিনিট সালাম দিলাই তা হুজুরে কইছুন।
কইছে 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 কইছে। এই ভাইস চেয়ারম্যান একটু দোয়া নিব, নেন মাইকটা দেন না, মাইকটা লাগান না, এটা এদিকে নিয়ে ফেলেন, এদিকে নিয়ে আসেন না।
তারা আইসে অনেক দূরের থেকে।
এই এই ছেলেরা উঠবেন না কিন্তু, সাবধান। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি কবরস্থান। শুইয়া একবার ভাবনা, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বল হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায় ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। আলম নূরে মুজাসসাম রহমতে আম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো না আতর বানাই ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি। যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, বলো যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আর শুনবানি Chunarughat বাসী, আর শুনবানি Chunarughat বাসী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো না জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। দিতে পারবেন না মা বাবারে কষ্ট দিলে। আর তাহেরীর সামনে বইয়া বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতো শ্রোতা তাহেরী দরকার নাই। মার মনে কষ্ট দিয়া বুড়া বাপটারে শীতের দিন টিনের ঘরে ফালাইয়া নিজে কম্বল দিয়া ঘুমাইতাছো। বাপটা যে 10 বছর আগে যে শালটা ব্যবহার করতো, এই শালটা বাপে এখনো ব্যবহার করে। আর তুমি বছরে বছরে 6 মাস পরে পরে ড্রেস পাল্টাইতেছো, বাবার ড্রেসের খবর নিলা না, বাপটা কেমনে শীতের মধ্যে কাটাইতেছে খবর নিলা না। মা কাশে মুরব্বী মানুষ কাশি দেই দিকে তোমার বউ মার কাছ থেকে দূরে চলে গেছে। আর বউ শুন শুন, আজকে তুমি যারে কাশি টাশি মুরব্বী মনে করে দূরে চলে গেছো, একদিন তো তোমার রূপ থাকবে না, তোমার যৌবন থাকবে না, তোমার মাঝেও ফাটা পড়বে, তোমার ফিজিক্যালি শারীরিক অবস্থা দুর্বল হয়ে যাবে। আজকে তুমি তোমার শাশুড়িকে পৃথক কইরা তুমি আলাদা করে ঘুমাইতেছো, আর তোমার সন্তান যেদিন হবে, তোমার সন্তানের বউ যেদিন আসবে, তোমাকে বাড়ির মধ্যে জায়গা দিবে না। কথা বলেন ঠিক কিনা? মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে করতে পেরে মরতে হয়। কামাতা দিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আজকে মাকে আমরা শত্রু মনে করি, আজকে বাবাকে আমরা শত্রু মনে করি। হ্যাঁ বন্ধু, বুড়া বাপটা, এই যে মুরব্বী বাপটা কি না করছে ফুতের জন্য, রক্তটারে পানি কইরা ফেলাইছে। আজকে বাপের কথা কোনো মৌলবী ওয়াজ এত বেশি কয় না। আমি কয়া দিয়া যায় শূন্য যান, এই বাপটা এ পৃথিবীতে একটা মানুষ হাজার বোঝা মাথায় নিলেও কোনোদিন বলে না আমি ব্যথা পাইছি, কষ্ট পাইছি। পকেটে টাকা না থাকলেও বলে না যে পকেটে টাকা নাই, ঠিকই মুচকি হাসি দিয়া বাজারের ব্যাগটা নিয়ে চুনারুঘাট বাজারে গেছে।
আবার সন্ধ্যার আগে কোথায় থেকে টাকা আনছে কি করছে, আবার ব্যাগটা বইরা বাজার নিতে যায়, হাসি মুখে ঢুকছে, সন্তান লইয়া হাসি মুখে খাইতে বসছে। অথচ বাবা একটা সেকেন্ডের জন্য তোমার আমারে বলে না এই টাকাটা ঋণ করে আনছে, আজকে এত টাকা বিদেশে ইনকাম করে টাকার হিসাব পাওয়া যায় না। অথচ বাপটা সরকারি চাকরি করতো না, পাঁচটা পোলা পান্ডে মানুষের মতো মানুষ বানাইছে। আর মা দুঃখিনী সারাদিন না খাইলেও বলবে না যে আমার ক্ষুধা লাগছে। এটা হলো মা দুঃখিনী। ওই মা দুঃখিনী আমার দুইটা পোলা আমার ঘরের ভিতরে থাকে, আমার ছাড়া পোলা পান একদম দূরে থাকে না। দূরে থাকতে গেলে আমার দুইটা পোলা অনেক ভয় পায়, এই ভয়ের কারণে সন্তানগুলো আমার সঙ্গে থাকে। এখন আমার সন্তানগুলো কুলে পিঠে করে আমি মানুষ করেছি, বড় করেছি। আমার সন্তানগুলো এখন দুইটা বাড়ি করছে চুনারুঘাট, মনে করেন চুনারুঘাটের দুইটা বাড়িতে আমার সন্তানগুলো ঘুমায়। দুইটা বাড়ির মধ্যে চারটা চারটা আটটা রুম আছে, আটটা রুমের ভিতরে দুইটা দুইটা চারটা রুম খালি থাকে। কিন্তু সবচেয়ে বড় কষ্ট হলো আমার সন্তান চুনারুঘাটের বাজারে থাকে, বিল্ডিং এর মধ্যে থাকে, এখন আর আগের মতো ডরাই না। এই জন্য আমি মা বড় খুশি, আমার ছেলে এগুলার সাহস হইছে। কিন্তু আমার কষ্ট হলো যে সন্তান দুইটারে ছোট্ট একটা পেটের ভিতরে জায়গা দিছি দিনের পর দিন, আজকে আমার পোলার চারটা রুম খালি পড়ে থাকে, এত বড় রুমের ভিতরে আমি পাগল নীল জায়গা হয় না, ঠিক কিনা? এইভাবে বিনায়া বিনায়া যদি কোনো সন্তান যদি চোখের পানি ফালায়া ফালায়া যদি কান্দে, কোনো মা যদি এমনভাবে বিনায়া বিনায়া কান্দে, তাইলে মনে করবা তুমি হিরো সেকেন্ডে জিরো হইয়া যাইবা। হাজার টাকা রুজি করতে পারবা, কিন্তু তোমার রুজির মধ্যে বরকত হবে না। এই জন্য যুবক আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। এই জন্য আমার চুনারুঘাটের লাদিয়ার বাবারা পায়ের মধ্যে দইরা দিয়া বইলা দিয়া যায়, হজের মধ্যে এখনো মদিনায় লোক আছে না নাই? মক্কায় আছে না নাই? যাইতে গেলে 3.5 লাখ নয়, 1,50,000 টাকা লাগে উমরা করলে। আর বড় হজ করতে গেলে এখন 6 লক্ষ 6.5 লক্ষ টাকা লাগে। মিনায় যাইতে হয়, মুজদালিফায় যাইতে হয়, কাবা তাওয়াফ করতে হয়, কঙ্কর নিক্ষেপ করতে হয়, সাফা মারওয়া দৌড়তে হয়, আরাফার ময়দানে অবস্থান করতে হয়। হ্যাঁ বন্ধু, হজ করতে গেলে নির্দিষ্ট মাস আছে, শাওয়াল, জিলকদ, জিলহজ হলো হজের মাস, আশহুরুম মালুমা, এই হজের মাসগুলো আছে। এই হজের মাসে হজ করতে যায়। কিন্তু যুবক যাদের টাকা আছে তারা হজ করতে মদিনায় যাবে, কিন্তু যাদের টাকা নাই মদিনায় তো যাইতে মনে চাইব, কিন্তু আমার নবী তো জানে আমার উম্মত সবার টাকা হবে না, আমার উম্মতের সবার পয়সা হবে না, কিন্তু মদিনা যাওয়ার জন্য তার মনটা পাগল হয়ে যাবে। কিন্তু যাইতে গেলে তো বিমান আছে, টাকা আছে, পয়সা আছে, দূরত্ব আছে, সব মিলাইয়া জীবনে মদিনায় যাওয়ার সুযোগ আর নাও হইতে পারে। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, কিসের সাফা কিসের মারওয়ারে বাবা। আল্লাহর হাবিব বলেন, সেই সন্তান মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকাবে, আমার আল্লাহ তারা আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, জীবনে কোনোদিন যদি জিরো থেকে হিরো হতে চাও, মায়ের কদমের মধ্যে হাতটা লাগাইয়া দাও। কারণ মা বাবা দোয়া করলে মাঝখানে কোনো পর্দা থাকে না। মা বাবা বদদোয়া দিলেও মাঝখানে পর্দা থাকে না। মা বাবা এমন একটা সম্পদ, যেই মাটা নিঃস্বার্থে দোয়া করে, যেই মাটা নিঃস্বার্থে দোয়া করে, আর জন সন্তান বিদেশ যায়, ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ওরে ছেলের মুখ দেখিলে মায়ের কোনো দুঃখ থাকে না, মায়ের মতো না। আমি যেদিকে চাই মাকে ছাড়া অন্য কিছু দেখি না, মায়ের মতো না।